আরুর বার্থডের দিন আগের ব্লগটা যেখানে শেষ হয়েছিল, এই ব্লগটা ঠিক সেখান থেকেই শুরু। আজ <laughs> দেখেই তো ছিল, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও একটা বেশ ভালো লম্বা ঘুম নিয়ে উঠেছে, যাতে ওর মুডটা একদম রাত অবধি ফ্রেশ ফ্রেশ থাকে। আর মাটনটা এখনও হয়নি, মাটনটা বসছে, মানে ওই বসানো আছে আর কি ইসের মধ্যে গ্যাসে। আর এখানে আরুকে যা যা দিব সেগুলো সব হয়ে গেছে। তো ওকে সুন্দর করে সাজিয়ে দেন আশীর্বাদের সব কিছু করে নিয়েছি, কারণ রোদ থাকতে থাকতেই আশীর্বাদ মানে ধান দুব্বো দিয়ে একটু আশীর্বাদ দিয়ে আর ওই পায়েসটা খাওয়ানো, এটাই তো মেন বার্থডেতে, তো এটাই করে নিচ্ছি। আর নৈহাটির বাড়ি থেকে এসছে হচ্ছে আমার শাশুড়ি মা, আর আমাদের নিচের ঘরে যে কাকিমা ভাড়া থাকে ওই কাকিমা, ওই কাকিমার সাথে আরও বিশাল ভাব, তো ওই কাকিমাও এসছে, শ্বশুরমশাই আসেনি। তো আগে মাকে বললাম, শাশুড়ি মাকে, যে তুমি আগে আশীর্বাদটা সেরে নাও, তারপরে দেন এবার এসছে আমার মায়ের বাড়ি, এবার আমার মা আশীর্বাদ করবে। এই তো মনে হয় সেদিনেরই কথা না, আর ওর এক বছর হলো, মানে তার আগে যদি এক বছর আগে যাই তো এই তো সেদিনের কথা যে আরও হলো। দুটো বছর কেটে গেল না, একটা বাচ্চা থাকলে সময় কীভাবে চলে যায় বোঝাই যায় না, মানে গড়িয়ে যাচ্ছে যার সময় জলের মতো, আর আমরা সেই জলে ভেসে যাচ্ছি। সত্যি বুঝতে পারছি না কীভাবে দিনগুলো পেরিয়ে যাচ্ছে। যাক, ও ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর তোমরা সবাই যারা ভ্লগ দেখছো ওকে অনেক আশীর্বাদ করো, আর এইটুকুই ওকে আশীর্বাদ করো যাতে অনেক সুস্থ থাকে আর খুব ভালো থাকে, সবসময় সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, আর এরকমই দুষ্টুমি করে, এরকমই চঞ্চল থাকে। যা হচ্ছে দিন দিন দুষ্টু। তা আমিও এখানে আশীর্বাদ করছি, আমি ওর বাবা। সেরকম কিছু প্ল্যান তো নেই, তোমাদেরকে তো বলেইছি আগের ব্লগে, ওই জাস্ট একটু ওকে আশীর্বাদ করে নেব, আর দেন একটু সন্ধ্যাবেলা ওই বাচ্চাদেরকেই ডেকেছি। আশীর্বাদের সময় বাড়িরই সবাই ছিলাম, আর আমার বাবাও তো এসছে, কিন্তু আমার বাবা গেছে হচ্ছে আমার দিদির ছেলেকে নিয়ে ওই ধর্মতলার দিকে গেছে, কলকাতাতেই একটা কোনো কাজে গেছে, তো বাবা এই টাইমটাতে ছিল না। আর একটু পরেই হবে কেক কাটিং, আর এখন ওকে আশীর্বাদ পর্ব শেষ, এবার ওকে দেবো হচ্ছে নিজের হাতে খেতে। এর আগের বার তো দিয়েছিলাম না, কারণ অতটাও বুঝতে পারতো না। এবার তো নিজের হাতে খাওয়ার ওর বিশাল চাহিদা, দেখতেই পাচ্ছ। তো খেতে চাই, কিন্তু কি বলতো, আমি তো মা, আমার স্যাটিসফ্যাকশান মানে হয় না যে ওইটুকু খাবার। ডক্টররা তো বলেই যে ওকে নিজে খেতে দিবেন, ও যেটুকু খাবে ওইটুকুতেই ওর হয়ে যাবে, কিন্তু সেটা তো একদমই মন মানে না। তাই একটা জোর জুলুম করে রীতিমতো একটা ছোটোখাটো খাওয়ানোর টাইমে একটা যুদ্ধ করে ওকে খাওয়ানো হয়। তো এখন
ডাইল, হ্যাঁ ডাইল, ডাইল ডাইল খাও, ডাইল খাও, ডাইল মুখে দাও।
ডাইল ডাইল খাও,
ভাত খাওয়া হয়ে গেছে।
ও এটা এমনি মজা করছে এখন।
কি কোনটা? তুমি আগে ভাত খেতে হয়, তারপরে ফল খেতে হয়।
ডাইল ভাত, ডাইল ভাত খাও, ডাইল খাও, ডাইল ভাত খাও একটু দেখি।
ডাইল ভাত খাও আগে।
হ্যাঁ, ও বাবা,
তোর মতো বাদ দেখাচ্ছে রে।
এটা কে? এটা কে?
বাঁ হাতি ভালো।
এটা কে বলো?
বলো কে ওটা?
বলো কে?
দিদি।
দিদা।
দিদা।
আমি।
তো ফাইনালি আরুর সব কীর্তিকলাপ দেখার পর এবার চলে এসেছি, কারণ বললামই তোমাদের মাটনটা অন the way, মানে হচ্ছে আর কি, এখনও মাটন হয়নি। তো মাটনটা এখানে কষিয়ে টষিয়ে দেন একটু রেডি হবো, কেন ছেলের বার্থডে বলে কথা, আর বাচ্চাগুলো আসবে একটু ওইরকমভাবেই সবসময় আশীর্বাদের টাইমে ওরকম যাতা হয়ে বসেছিলাম। তাই একটা ওই ওয়ান পিস, আমার শর্টকাট যেটা সবথেকে প্রিয় ড্রেস, ওয়ান পিস পরে নিয়েছি। আর এখানে কেক টেক রেডি করছি, এসছে বলতে আমার ভাই এসছে, আমার বাবাও এসছে।
ফু দাও, ফু দাও, ফু দাও।
আর যখন সরস্বতী পেয়ে গেলে ব্যাস। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear.
আমার গাড়ি কই?
ইয়ে আর ওর গিফট চকলেট।
আমার সাথে
ইয়ে আমার চকলেট। এটা মঙ্কি, বড় দেখে মঙ্কি। এই যে আর নতুন আরেকটা মঙ্কি, এই নিয়ে আরো তিনটা মঙ্কি হয়ে গেল। একজন একজন করে বন্ধু আসছে আর আরুকে একটা একটা করে গিফট দিয়ে যাচ্ছে, তাই না? এই যে আরুষ বড়, আর আরুর একটা থার হয়েছে। ওয়াও, চ কিন্তু আরো সবচেয়ে আরো চ। ওই যে আরুষের আরেকটা গাড়ি, আরো কয়টা গাড়ি হলো? সবাই আসছে আরুষকে একটা করে গাড়ি দিয়ে যাচ্ছে, সবাই আসছে একটা করে গাড়ি দিয়ে যাচ্ছে। আর আরুষের বাঘটা কই? বাঘ, আরুষের বাঘ।
তো দেখলেই তো কেক কাটিং হয়ে গেল, আর সবাই আসছে একটা করে গিফট নিয়ে আসছে হাতে করে। আর Aarush তো বিশাল এক্সাইটেড, আর গিফটগুলোকে কালেক্ট করছে অনেকগুলো, আর ভীষণ আনন্দ পাচ্ছে। তো এখানে খাওয়া দাওয়া বাইরে যারা এসেছিলো ফিনিশ। এবার হচ্ছে আমাদের বাড়িতে যারা এসেছিলো, দাদা বৌদি এসছে, তারপরে বড় মাসি মেসো এসছে, বড় মাসি মেসো কয়েকদিন থাকবেও, তাদের সবাইকে খাইয়ে দেবে। এখন দেখো কী করি আমরা।
এখন রাত 12টা বাজে, আর এই যে বার্থডে শেষ চলছে, একদম শেষ পর্যায়ে কেক যা আছে চেটে পুটে আর একজন খাচ্ছে, কারণ
কেক খাইনি আমি, খাইনি,
মিথ্যা কথা, কেক খেয়েছে। আর এখানে বার্থডে বয়কে আমরা ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর বার্থডে ওভার, সেকেন্ড বার্থডে।
ভাত খাইনি। বিমান বল ওটা ব্লগে, বল না
আর আমরা গেছি পুরো ঝাড়ু হাতে করে, আমি, বনু আর আমার বর তিনজন মিলে ধোলাই করছি, ধোলাই বাড়ি এই যে সব বাই।
ব্লগে বল ভাত।
ফাইনালি আরুষের সেকেন্ড বার্থডে ডান
কমপ্লিট।
ডান হয়ে গেল। এবার tata, bye bye, good night. আমার না মুখ ধোয়া হয়ে গেছিলো বুঝলি।